মাছ বসাই দিলাম। বাংলাদেশ তো একটা সোনার দেশ। এই রেসিপি ফলো করবেন, এক এক থাল ভাত খাবেন। কাঁচা সরিষার তেলে ছোঁয়া দেবো। আমি আমার সমস্ত রেসিপি আমার দর্শকদের জন্য উন্মুক্ত করে দিলাম, উৎসর্গ করলাম। কাকু যে পরিমাণ মশলা খাই, এভাবে রান্না খাইলে তো দিনের মধ্যে hospital. Chef Zahidi Beacon Academy studio থেকে ফিরে আসলাম আজকে। আমার প্রয়াস, আমার চেষ্টা তো বাংলা মাছ নিয়ে, বাংলা মাছের বিভিন্ন রান্না, অনেক রকম ফুড তো করি, বাংলা মাছের রান্নাটাই আমার আমার আমি এখন করছি। এইটা বিলুপ্তির পথে যে মাছটা আছে ওই মাছটা নিয়ে আমি আসছি, মাছটা যেন বিলুপ্তি না হয়ে যায় আমাদের মাছ থেকে। এটা হচ্ছে মিনি মাছ বলা হয়, খয়রা মাছ বলা হয়, আর আছে ভেদা মাছ বলা হয়। এটা কিন্তু কই মাছের মতন, কই মাছের মতন। হ্যাঁ, এটা কিন্তু অনেক মিষ্টি মাছ। এটা ফ্রেশ টাটকা, যদি ফ্রেশ টাটকা জ্যান্ত মাছ হয় তাহলে এটা যেন না ভাজা হয়, ভাজলে কিন্তু এর স্বাদটাই নষ্ট হয়। এই সাংঘাতিক স্বাদের মাছ। তো আমি আজকে না ভেজে রান্না করবো আপনাদের সামনে। যে যে রান্নাটা করব, সরিষা ঝাল ঝোল, সরিষার ঝাল ঝোল। দেশি মাছ তো মারাত্মক একটা টেক্সচার, আমার দেশীয়। মাত্র তিনটে চারটে উপাদান, সরিষা, লবণ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, ব্যাস, আর তেল, সরিষার তেল। এখানে হাফ কেজি মাছ, তো আমি কমপক্ষে দশটা নেবো, দশটা, একটা পিস, একটা সাদা সরিষা সামান্য এক চিমটি পরিমাণ, ব্যাস। আমি এক টিস্পুনই চার ভাগের এক ভাগ দিছি কালো সরিষা, এক টিস্পুনই চার ভাগের এক ভাগ দিছি। হুম, এই ব্যাস। সাথে থাকছে আমার এই জিরে, জিরে হাফ টি স্পুন যাবে, হাফ টি স্পুন, ব্যাস। এখানে কিছুই দরকার নেই। একটু পানি দেবো, সরিষাটা ভালো করে এখনো পর্যন্ত ব্লেন্ড হয়নি, যার কারণে আর একটু পানি দেবো। এইটার ছবি এই আসবে, ব্যাস। আর ওই মাছের জন্যে আমি পাঁচটা পেঁয়াজ নিয়ে নিয়েছি।
হাফ কেজি মাছের জন্য আমি মাত্র এক চামচ, এক চামচ সমান সমান এই লবণ দিলাম, হ্যাঁ খেয়াল করেন, হলুদ এক চামচ সমান সমান, ঠিক আছে। হ্যাঁ, উপাদান বলেন আপনারা, আপনাদের কাছে আমি উপাদান করলাম, আমি আবার রিপিট করছি। এক একটা ব্লেন্ডার পেস্ট আর একটা খাড়া, খাড়া মশলা আর পেস্ট মশলা, দুটো ভার্সনে। পেস্টের সঙ্গে কী আছে? একটা পেঁয়াজ আছে, চারটে লঙ্কা আছে, আচ্ছা এক চিমটি সাদা সরিষা, এক চিমটি কালো সরিষা আর হাফ টি স্পুন জিরা, এটার একটা পেস্ট। আচ্ছা, খাড়া মশলা, এটা শুধু কাঁচামরিচ, লবণ এবং হলুদ। ক্লিয়ার? এখানে কিন্তু কোনো মেডিসিন হবে না, সাবধান, লবণ দেবেন না, লেবু দেবেন না, কিছু দেবেন না। এই মাছটা নিজস্ব, এই মাছটার নিজের একটা স্বাদ আছে, ও স্বাদটা নষ্ট করে হবে। কারণ এই মাছটাকে বলা হয় রানী মাছ, মাছের রানী এরা। বিলের ভিতরে দেশীয় মাছগুলো যারা পাওয়া যায় সে মাছটাকে বলা হয় রানী মাছ। এই যে এইটা কি হবে, এর কাজটা আছে এই ভালো করে কষলায় কষলায় মাখাই নিতে হবে। প্রত্যেকটা পেঁয়াজ ছেড়ে দেবে। এই কারণে যখন আমি লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, প্রত্যেকটা পেঁয়াজ ছেড়ে দেবে। এইটা আপনারা দেখবেন এরকম কষলানোর পরে একটা মিক্স ফ্লেভার আসবে। ওই ফ্লেভারটা মনে হবে যে আমি সাদা কাঁচাই খেয়ে ফেলি। হ্যাঁ, এই দেখেন, আহ ফ্লেভার এসে গেছে। ওকে, এখন কি করব আমি? প্রথমে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমার চুলো জ্বালানো আছে। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে একটু সাদা তেল দেবো, কারণ ডাইরেক্ট সরিষার তেল দিলে না আমাকে আমার এটা তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি একটু সাদা তেল দিলাম। আচ্ছা, এইবার আমি সরিষার তেল দেবো। আমার হাফ কেজি মাছের জন্য একশো গ্রাম সরিষার তেল দেবো। একশো গ্রাম সত্তর গ্রাম দিলে হবে, তিরিশ গ্রাম আমি সাদা তেল দিয়েছি। এই পর্যায়ে আমি এইটা অ্যাড করবো। এইটা আমি হিটটা বানিয়ে দিলাম। এইটা জাস্ট একটু কষাই নেবো, জাস্ট একটু কষাই নেবো। এটা হতে থাকুক। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই দেখেন এখানে এখানে মশলা আছে, আমি হাতটা ধুয়ে দেবো। মনের আমাদের হোটেল ইন্ডাস্ট্রিতে এই সাদা হাত এভাবে ব্যবহার করা করা হয় না, কিন্তু আমি বাংলা ফুডে এই সাদা হাত ব্যবহার করার প্রচলনটা নিয়ে আসছি। কারণ হাতে মাখা একটা স্বাদ, আমাদের বাঙালি মা বোনেরা এইভাবে পরে। কারণ হাতটা ভালো করে রান্না করতে যে আসার আগে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। এই এই হাত মাখার যে পানি আছে না, এই পানিটাও করে অ্যাড করবো।
এটা একটু কষা নিলাম। এখন যেটা করব আমি সেটা হচ্ছে মাছ বসাই দিলাম এক পিক করে, এক পিক করে। ডাইরেক্ট তেলে ভাজিনি কিন্তু। এবার আমি কি করব, এক পিক করে বসাই তো, এই দেখেন, এই আমি উল্টে দেবো। কারণ মাছটা একটু মাছ মাছ যে গন্ধ আছে ওই গন্ধটা চলে যাবে, কষানো কষানো ভাব, হ্যাঁ, বাট তলায় কিন্তু লাগবে না। এই পানিটা আমি দিয়ে দিলাম। ফুট শেষ, এটা ফুটে গেছে তো, এই যে ফুটে গেছে। আমি ফুটে দেওয়ার পরে অফকোর্স আমি একটু লবণ টেস্ট করব। এই দেখেন, এই এই লিকুইড পানি, এটা থিকনেস হবে। এই যে সেই বাটনা এই দিয়ে দিলাম আমি। ব্যাস। আপনারা যারা আছেন এই রেসিপি ফলো করবেন, এক এক থাল ভাত খাবেন, শুধু এইটা দিয়ে খাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছে তো আমি কোনো সময় অনুরোধ করিনি, আজকে অনুরোধ করি, আপনার রান্না যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আমার পেজে, আমার ভালো লাগবে, আমি সন্তুষ্ট হয়ে যাবো। আপনাদের জন্য আমি আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। প্রথমে তো মাছটা দিয়ে একবার উল্টে দিছি না আমি, দেখেন এবার মাছটা আমি আর একবার উল্টবো। সাদা মাছ, মিষ্টি পানির মাছ, রানী মাছ, কত উপাধি দিয়ে আছে এই মাছটা। এখন আর এখন এই মাছটা এত ক্রাইসিস হয়ে গেছে যে সাধারণ বাজার হয়ে গেলে স্বপ্ন, ইউনিমার্ট, বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোর কিনে নিয়ে ওদের ডিপার্টমেন্টাল স্টোর নিয়ে যায়। হ্যাঁ, মাছ আগে তো কত ভাগ, বাঙালি, বাংলাদেশ তো একটা সোনার দেশ, বাংলাদেশের মাটিতে যে কত উপাদান আছে আর কত দামি উপাদান আছে, তার মধ্যে মাছ একটা। পৃথিবীর অনেক দেশে এই মাছ কিন্তু হয় না, তারা পায় না। তো এই মাছ দেখেন, আগের আগের জামানায় এই মাছ খুব সস্তা ছিল বাজারে উঠতে, এখন এই মাছ চলে গেছে ইউনিমার্টের মতন জায়গায়, এই মাছ চলে গেছে স্বপ্নের মতন জায়গায় ডিপার্টমেন্টাল স্টোরে, ঠিক আছে। এই মাছ চলে গেছে ব্যারাক ডিপার্টমেন্টাল স্টোরে, বড় বড় ডিপার্টমেন্টাল স্টোরে। আমরা এই মাছ সাধারণ বাজারে পাইনি। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। উল্টে দিলাম, এর কালার কিন্তু এরমই হবে। হুম, এই পর্যায়ে আমি এই মাছটা কুক করতে সময় লাগবে মাত্র চার থেকে পাঁচ মিনিট, ব্যাস, that's it. এর থেকে অতিরিক্ত কুক হয়ে গেলে ওভার কুক হয়ে যাবে, ভালো লাগবে না। তবে হ্যাঁ, মাছটা ভালো করে আঁশ ফেলবেন, ভিতরে নাড়িভুড়ি ফেলবেন, এবং যারা যারা ফুক না আছে, যেটা দিয়ে ওরা অক্সিজেন নাই, ওইটা ফেলবেন, ওইটা মাছের বাজে গন্ধ। পারফেক্ট, এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখন কি করবো আমরা, কাঁচা সরিষার তেলে ছোঁয়া দেবো। তাই বেশি রান্না তো পৃথিবীর বহু দেশে রান্না আমি করি, আমাদের মতন এত বাংলাদেশের খাবারের মতন এত সুস্বাদু খাবার এবং মতো ক্লাসিক খাবার পৃথিবীর কোনো অনেক দেশেই নেই। চলেন আমরা প্রেজেন্টেশন করব। পাঁচ মিনিটের রান্না এটা, অনলি ফাইভ মিনিটস। আমি তো অলরেডি স্বাদ দিয়ে ফেলেছি, আপনারাও স্বাদ নেবেনই। হুম, খোলসা মাছ, ভেদা মাছ, মিনি মাছ, ঝাল ঝোল। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমি তার আমি তার কমেন্টের উত্তর দেব। আমার গত গত এপিসোডে আমার পজিটিভ কমেন্টও আসছে, নেগেটিভও কমেন্ট আসছে। আমি সেই কমেন্ট নিয়ে আপনাদের আপনাদের মতামত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই মতামত আমার লোক আমাকে প্রিন্ট করে দিয়েছে। এটা হচ্ছে মোহাম্মদ শাওন, দাদাভাই টমেটো দিয়ে বড় চিংড়ি রেসিপি ভুনা এই ভিডিওতে দেখতে চাই, নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো। সোলাইমান দেখ, শেফ জাহিদি সাহেব আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটি রিকোয়েস্ট থাকলো, আপনি ভালো একজন শেফের মুরগির কালিয়া আপনি ভালো একজন শেফ, শেফের মুরগির কালিয়া রেসিপি খুঁজছি। আচ্ছা, মুরগির চিকেনের কালিয়া, তো চিকেনের কালিয়া করতে গেলে তো দেশি চিকেন লাগবে। দেখি আমি এখনই লিস্ট করে দিচ্ছি। টমেটো দিয়ে চিংড়ি মাছ আর দেশি মুরগির কালিয়া আমি করব। আচ্ছা, আরটা কি কালিয়া, কালিয়া শীর্ষ কোনো ভিডিও থাকে মেহরবানি করে শেয়ার করে দিন। ভিডিও করে দিচ্ছি, করে দিয়ে শেয়ার করে দিচ্ছি, আর সরাসরি ইউটিউবে দিয়ে দেবো। আচ্ছা, আর একটা আছে দিবিশ্বাস, হ্যাঁ, উনি লিখেছে আঙ্কেলের রান্নার পারফেক্ট এবং অথেন্টিক রেসিপি থেকে আমি পুরোটাই ওনার ফ্যান হয়ে গেছি। It's my pleasure. আচ্ছা, আচ্ছা, রাকিবুল রাকিব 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 রেসিপি শেফ দাদু মনে মনে হয় মেহেরপুর জেলার, তাই না? ইয়েস, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, ওইদিকে একদম খুলনা পর্যন্ত সব তো আমরা একই। আমি আপনার এলাকার লোক। বাংলা লাইফ থেকে বলছে তিন ঘন্টা আগে, আমিও নিজের সিক্রেট রেখে রান্না শিখান, আপনিও নিজের সিক্রেট রেখে রান্না শিখান, এটা তো ঠিক হইল না ভাই। সিক্রেট রাখবো না, আমার চেষ্টা আমি সমস্ত রেসিপি ওপেন করে দেবো। কেন করে দেবো? আমাদের মা বোনেরা যেন এই সুন্দর রেসিপি তাদের ঘরে করতে পারে। যেমন যেমনটি আমরা আজকে করলাম, একটা মিনি মাছ, বাংলা মাছ বিলুপ্তির পথে, সেই মাছটা দিয়ে সিম্পল একটা ঝোল তৈরি করলাম। এটা বাংলাদেশের, আমি আমার সমস্ত রেসিপি আমার দর্শকদের জন্য উন্মুক্ত করে দিলাম। এটা আমার এই এই বয়সে এসে আমার উৎসর্গ করলাম। শুধু আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে হায়াতে তৈয়বা দান করে, এবং আপনাদের দোয়া আমার অবশ্যই দরকার। শাকিলা চৌধুরী, কাকু যে পরিমাণ মশলা খাই এইভাবে রান্না খাইলে তো দিনের মধ্যে হসপিটাল। অবশ্যই মশলা খাওয়া ঠিক না, তবে মশলার ধরন আছে। যে মাছে মশলা, যে যার মশলা লাগবে তাতে তো মশলা দেওয়া লাগবে। যেমন কালিয়ায় কিন্তু কালিয়াটাই মশলা সমৃদ্ধ। আবার আজকে দেখা রেসিপি কোনো মশলা নেই, তিনটে চারটে উপাদানের তৈরি। মশলা শুধু জিরিয়ে দিছি, আর কিচ্ছু দেনি। একটা মশলা, একটা মশলা আর একটা হলুদ, এর উপর আজকে দেখছি দুটো মশলা, দুটো মশলা তো না দিলে তো মাছে মাছ মাছ গন্ধ হবে। তো আপনার কাকু, আপনার উপদেশটা আমার মাথায় থাকলেও অবশ্যই এটা মেনে মানা হবে। যত সম্ভব মশলা কম দিয়ে রান্না করার চেষ্টা করব এবং সেটাই আমরা আগামী দিনে রেসিপির উদ্ভাবন করব। ধন্যবাদ। আমি শেফ জাহিদি, আপনাদের অত্যন্ত প্রিয় একজন শেফ হিসেবে থাকতে চাই। আপনারা আমার ভালোবাসেন, সেই কারণেই আপনারা নেগেটিভ মতামত এবং পজিটিভ মতামত দুটোই দিবেন। আমার কোথায় ভুল হলো, কোথায় ঠিক হলো, দুটোই দিবেন। আমি আমি বাধ্য আপনাদের প্রত্যেকটা কমেন্টে উত্তর দিতে। ধন্যবাদ। অবশ্যই আমাকে লাইক কমেন্ট দিয়ে সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।